ভুল কোনো প্রতিশ্রুতি দিয়ে আমি কোনো কাস্টমারকে ঠকাবো না। আমি যেটা বলবো সেটা একদম সত্যি বলবো। যার ভালো লাগবে সে আমার কাছ থেকে প্রোডাক্ট কিনবে, যার ভালো লাগবে না সে কিনবে না। আমি আজকে যে কালেকশনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের প্যাটেল জয়পুরি, যেটা আমি সবসময় বলি ছয়শো টাকারও কমে। আর হ্যাঁ, ছয়শো টাকার কমে যারা এই রকম প্রোডাক্ট নিচ্ছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল জামাটা, আর এইটা হচ্ছে আপনাদের প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টাও কিন্তু প্রিন্টের। আর এইরকম হচ্ছে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন দুইটা কালারের শেডের। এরকম জামাগুলো যখন ছয়শো টাকার কমে হয়, অর্থাৎ পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে হয়ে যাবে পাইকারিতে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন যে এই প্রোডাক্টগুলো আমরা যে দিচ্ছি আপনারা নিয়ে কেমন রেসপন্স পাচ্ছেন। ফুল থ্রি পিসটাই কিন্তু পিওর সুতি কাপড়ের মধ্যে। এখানে যতগুলো ডিজাইন দেখতেছেন সবগুলাই কিন্তু ছয়শো টাকার কমে। যারা পাইকারি থ্রি পিসের সন্ধান খুঁজছিলেন কিংবা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, যেহেতু সামনে ঈদের সিজন, তাহলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও হচ্ছে আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। আর যদি চান যে না আমি একবার অন্তত অনন্যা ফ্যাশনে যাব, অনন্যা ফ্যাশনের প্রোডাক্টগুলো দেখবো, যদি ভালো লাগে তাহলে অনন্যা ফ্যাশন থেকে কেনাকাটা করব, তাহলে চলে আসবেন অনন্যা ফ্যাশনে। অনন্যা ফ্যাশন সপ্তাহে সাত দিনই খোলা আছে আপু, আপনারা কিন্তু সপ্তাহে সাত দিনই চলে আসতে পারেন আমাদের কাছে, দেখে শুনে নিজের পছন্দ করে বাছাই করে করে থ্রি পিস নিতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা, এটাও কিন্তু ছয়শো টাকার কমে। প্রতিটা জামাই কিন্তু লোভনীয় কালেকশনের মধ্যে থাকবে। এইখান থেকে শুরু করে আপনি গ্যালারিটা ঘুরে ঘুরে দেখলে মনে হয় যে প্রায় পঞ্চাশটা ডিজাইন পাবেন, আর পঞ্চাশটা ডিজাইন থেকেই কিন্তু আপনি কেনাকাটা করতে পারবেন।